কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমাদের বাংলা ক্লাসের টপিক হচ্ছে আখতারুজ্জামান ইলিয়াস। একটু বলে রাখি, আমাদের ফর্টি সেভেন প্রিলির জন্য বাংলা লিট এবং ইংলিশ লিটের ব্যাচ চলছে। এটা থার্ড ফেজে ভর্তি শুরু হচ্ছে, এই মাসে ভর্তি শুরু হবে, আগামী মাসে এটার ক্লাস শুরু হবে। সো আপনারা যারা চান এই ভিডিওর ডেসক্রিপশানে একটা গ্রুপের লিঙ্ক আছে, অ্যাড হয়ে যাবেন। চলেন আমরা পড়ি। আখতারুজ্জামান ইলিয়াস। আখতারুজ্জামান ইলিয়াস হচ্ছে উনিশশো তেতাল্লিশ থেকে উনিশশো সাতানব্বই সালে ওনার জন্ম। দেখেন তেতাল্লিশের দুর্ভিক্ষের সময়, ঠিক আছে, আগে দুর্ভিক্ষ হয় না। ওনার ডাক নাম হচ্ছে মঞ্জু। তেতাল্লিশ থেকে সাতানব্বই সালগুলো আমার জন্য ইম্পর্টেন্ট না। এখন দেখেন যে বারোই ফেব্রুয়ারি গাইবান্ধার সদাকাটা, এটা আমাদের লাগবে না। তারপর পৈতৃক নিবাস হচ্ছে বগুড়ে, আমাদের প্রয়োজন নাই, এগুলো আমাদের খুব একটা কিছু আসে না। উনি হচ্ছে মুসলিম লীগের পার্লামেন্টারি সেক্রেটারি ছিলেন, আমাদের প্রয়োজন নাই। উনি ক্যান্সারে মারা যান, আমাদের প্রয়োজন নেই। ওনার উপন্যাসগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, চিলেকোঠার সেপাই, খোয়াবনামা। এখন মূলত যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই চিলেকোঠার সেপাই এবং খোয়াবনামা দুইটার স্টোরিটা হচ্ছে, লাইনটা আপনাকে জানা থাকা লাগবে, এটার ক্যারেক্টারগুলো আপনার জানা থাকা লাগবে, প্রিলির জন্য না রিটেনের জন্য। দেখেন মূলত হচ্ছে রিটেন হচ্ছে আপনার সিক্সটি নাইন নিয়ে হচ্ছে আপনার যখন একটা গ্রন্থ সমালোচনা লিখে দেয় কিংবা ছয় নম্বরের প্রশ্নে চলে আসতে পারে চিলেকোঠার সেপাই নিয়ে লিখুন। এখন যেহেতু প্রিলিতে রিটেনে হচ্ছে ছয় নম্বরের প্রশ্ন আসতেছে, তো অবশ্যই এটা আপনাকে পড়া লাগবে, এটা খুবই ফেমাস। এবং এটা হচ্ছে ঊনসত্তরের গণ অভ্যুত্থান। আমরা আগে দেখ পড়েছিলাম যে ঊনসত্তরের গণ অভ্যুত্থান নিয়ে আরেকটা বইয়ের নাম হচ্ছে কি ওঙ্কার, ঠিক না? ওঙ্কার হচ্ছে কার? ওঙ্কার হচ্ছে কার? আহমদ ছফার। তাহলে আরেকটা হচ্ছে চিলেকোঠার সেপাই, এটা হচ্ছে উনিশশো সাতাইশ সালে কি হয় পাবলিশ, উনিশশো সাতাশি সালটা মাথায় রাখতে পারেন। আর খোয়াবনামা হচ্ছে ছিয়ানব্বই। ওনার গল্পগ্রন্থ হচ্ছে, দেখেন গল্পগ্রন্থ হচ্ছে খুব সুন্দর সুন্দর নাম, দেখেন অন্য ঘরে অন্য স্বর, অন্য ঘরে অন্য স্বর, খোয়ারি, দুধে ভাতে উত্তাপ, দোজকের ওম, জাল স্বপ্ন স্বপ্নের জাল। এই জাল স্বপ্ন স্বপ্নের জালটা হচ্ছে আপনার পড়া থাকা লাগবে, ঠিক আছে। এটা হচ্ছে একাত্তর একটা প্লট আছে এখানে। এখানে যারা সামনে হাঁটে সবাই পিছনের দিকে চলে যায়। এটা খুব ইন্টারেস্টিং একটা বই, একটু অস্বস্তিকর মনে হইতে পারে, এটা পড়েন, এটার স্টোরি লাইনটা আপনার জানা থাকা লাগবে। তাহলে দেখেন অন্য ঘরে অন্য স্বর, খোয়ারে দুধে ভাতে উৎপাত, আমার সাথে পড়েন দেখি। অন্য ঘরে অন্য স্বর, অন্য ঘরে অন্য স্বর, খোয়ারে দুধে ভাতে উৎপাত, অন্য ঘরে অন্য স্বর, খোয়ারে দুধে ভাতে উৎপাত, অন্য ঘরে অন্য স্বর, খোয়ারে দুধে ভাতে উৎপাত, দুজকের ওম জাল স্বপ্ন স্বপ্নের জাল, দুজকের ওম জাল স্বপ্ন স্বপ্নের জাল। এই পাঁচটা গল্প কিন্তু ঠা মুখস্থ রাখা লাগবে, পরীক্ষায় আসে রিটার্নে, প্রিলিতে তো লাগবেই। অন্য ঘরে অন্য স্বর, অন্য ঘরে অন্য স্বর, খোয়ারি, অন্য ঘরে অন্য স্বর, খোয়ারি, দুধে ভাতে উৎপাত, দুচোখের ওম জাল স্বপ্ন স্বপ্নের জাল। তাহলে এগুলো হচ্ছে কি আখতারুজ্জামান ইলিয়াস, ঠিক আছে, আখতারুজ্জামান ইলিয়াস। গল্প হচ্ছে দেখেন এই গল্প গ্রন্থের ভিতরে হচ্ছে গল্প থাকে, কিছু গল্প পরীক্ষায় আসে, যেমন মিলির হাতে স্টেন গান, রেনকোট, রেনকোটের মুক্তিযুদ্ধ ভিত্তিক খুবই ইম্পর্টেন্ট, এটার স্টোরি লাইনটা আপনার পড়া লাগবে রিটার্নের জন্য। তাহলে মিলির হাতে স্টেন গান এটা একাত্তর, তারপর রেনকোট, ঈদ লাগবে না, ফেরারিটা পড়তে পারেন, ফেরারি, ফোড়া, ফোড়াটা পড়তে পারেন, আর লাগবে না, ঠিক আছে। তাহলে হচ্ছে মিলির হাতে স্টেন গান, রেনকোট, ফেরারি, মিলির হাতে স্টেন গান, মিলির হাতে স্টেন গান, রেনকোট, ফেরারি এবং ফোড়া। ওনার প্রবন্ধ গ্রন্থ হচ্ছে সংস্কৃতির ভাঙা সেতু। দেখেন পড়ান আমার সাথে পাঁচজন, সংস্কৃতির ভাঙা সেতু, আখতারুজ্জামান ইলিয়াস হচ্ছে সংস্কৃতির ভাঙা সেতু, সংস্কৃতির ভাঙা সেতু, সংস্কৃতির ভাঙা সেতু। উনি হচ্ছে অ্যান্টি রোমান্টিকতা আছে ওনার লেখার মধ্যে, এটা পরীক্ষায় আসতে পারে।
দেখেন চিলেকোঠার সেপাই হচ্ছে লেখকের অন্যতম শ্রেষ্ঠ রচনা। এটার প্রেক্ষাপটে উনসত্তরের গণঅভ্যুত্থান, চরিত্র হচ্ছে ওসমান, এই যে হাড্ডি খিজির, এই বইয়ের ওনার নাম হচ্ছে হাড্ডি খিজির, তাহলে ওসমান হাড্ডি খিজির আনোয়ার। আর খোয়াবনামা হচ্ছে আপনার উপজীব্য হচ্ছে শান্তিকামী মানুষের আন্দোলন ইতিহাস, তেভাগা আন্দোলন, তেতাল্লিশে মন্বন্তর, ফকির সন্ন্যাসী, অনেকগুলো স্টোরি নিয়ে আসে হচ্ছে কোথায় এই খোয়াবনামাতে। এখন দেখেন আখতারুজ্জামান ইলিয়াসের মুক্তিযুদ্ধভিত্তিক দুইটি গল্প হচ্ছে জাল স্বপ্ন, স্বপ্নের জাল এবং রেইনকোট। রেইনকোটটা অবশ্যই আপনার পড়া লাগবে। রেইনকোট পঁচানব্বই সালে লেখা হয়। এটা হচ্ছে ফোড়া হচ্ছে মার্কস তত্ত্বভিত্তিক, ফোড়া হচ্ছে মার্কস তত্ত্বভিত্তিক, খুবই ইম্পর্টেন্ট। মিলিহাতে স্টেনগান হচ্ছে স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের শৃঙ্খলাহীন জীবন। দুধে ভাতে উৎপাত, দুধে ভাতে উৎপাত হচ্ছে গ্রন্থের অন্তর্গত। অপঘাত হচ্ছে গ্রামীণ পটভূমি, এটা মাথায় রাখতে পারেন, লাগবে না খুব একটা বেশি, ঠিক আছে। আসেন দেখি ইয়ার কোশ্চেন কি আছে। মিলিহাতে স্টেনগান কার লিখে পারবেন? সংস্কৃতি ভাঙা সেতু কে লিখতে পারবেন? আখতারুজ্জামান ইলিয়াস। কোনটি আখতারুজ্জামান ইলিয়াসের লেখা পারবেন? চিলেকোঠার সেপাই, ঠিক না? খেলারাম খেলে যাচ্ছে কার বলেন দেখি? খেলারাম খেলে যাচ্ছে শামসুল হকের। তারপর সারেং বউ হচ্ছে শহীদুল্লাহর। খোয়াবনামা গ্রন্থের রচয়িতাকে পারবেন? দুজকের রোম গ্রন্থটি কার রচনা? এই দেখেন ঘুরে ফিরে কয়েকটি পরীক্ষা আসতেছে, খুবই ইম্পর্টেন্ট এগুলো আমাদের জন্য, ঠিক আছে। এরপরে দেখেন আখতারুজ্জামান ইলিয়াসের উপন্যাস কোনটা? দুইটাই উপন্যাস লিখছে, একটা হচ্ছে খোয়াবনামা আর একটা হচ্ছে কি চিলেকোঠার সেপাই। চিলেকোঠার সেপাই নামে একটা গান আছে আর্টসেলের, শুনে নিন। উনসত্তরের গণঅভ্যুত্থানের পটভূমিতে লেখা হচ্ছে চিলেকোঠার সেপাই। দুধে ভাতে উৎপাদ হচ্ছে একটা গল্প গ্রন্থ। এখন দেখি আমরা এতক্ষণ ওরাকল থেকে পড়লাম, এখন দেখি আমরা অগ্রদূত থেকে পড়ি যে অগ্রদূতে কি আছে। বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কথা সাহিত্য শিল্পী আখতারুজ্জামান ইলিয়াস মূলত নিরীক্ষাপ্রবণ শিল্পী। তার গল্পগুলোতে পুরান ঢাকার প্রেক্ষাপটে দাঁড়িয়ে রচিত, এটা একটু নোট করতে পারেন, ঠিক আছে। আমাদের মঞ্জু ভাই হচ্ছে ইলিয়াস। দেখেন অনাহারের অভাব, দারিদ্র্য ও শোষণের শিকার হয়ে যারা মানবেতর জীবনযাপন করছেন তাদেরকে উনি এঁকে নিয়ে আসছেন। ওনার ডাকনাম হচ্ছে মঞ্জু। ওকে, দেখেন ওনার উনি হচ্ছে পঁয়ষট্টি সালে জগন্নাথ কলেজ থেকে বাংলা বিভাগে প্রভাষক হিসেবে কর্মজীবন শুরু করেন, পর ঢাকা কলেজে আমৃত্যু অধ্যাপনা করেন। উনসত্তরের গণঅভ্যুত্থানে চিলেকোঠায় সেপাই, ওসমান হাড্ডি খিচির, খোয়াবনামা, খোয়াবনামা হচ্ছে তেতাল্লিশে মন্বন্তর সহ অনেক কিছু আছে এখানে। এটা কাতলাহার বিল, এইটা খুবই ইম্পর্টেন্ট। কাতলাহার বিল একটা হচ্ছে কাতলাহার বিলের উপজীব্য হচ্ছে কাতলাহার বিল, খুবই ইম্পর্টেন্ট এটা। চিলেকোঠার সেপাই উপন্যাসের পরিচয় দিন, ঠিক আছে, এগুলো একটু দেখে নেবেন আপনারা, নিজেরাই দেখে নেবেন, পরীক্ষায় আসতে পারে, রিটার্নে আসবে মূলত। আর গল্পগ্রন্থ হচ্ছে অন্য ঘরে অন্নস্বর, ফেরারি, দুধে ভাতে উৎপাত, তারপর হচ্ছে ইত্যাদি, তারপর হচ্ছে প্রতিশোধ, আচ্ছা খোয়ারি, দুধে ভাতে উৎপাত, দুজকের ওম। ওনার গল্প হচ্ছে রেইনকোট, মুক্তিযুদ্ধভিত্তিক জাল স্বপ্ন, স্বপ্ন জাল, মুক্তিযুদ্ধভিত্তিক ফোরা, মার্ক্সবাদী, মিলিয়াত স্টেঙ্গান, মুক্তিযুদ্ধ পরবর্তী, ঠিক আছে। অর্থাৎ দেখেন ওরাকল এবং অগ্রদূতে খুব একটা তফাৎ নেই, আপনার একটা পড়লেই হবে, ঠিক আছে। প্যানিক করবেন না, দুইটাই পড়তে গিয়ে প্যানিক করবেন না, আগে একটা ভালো করে শেষ করেন বা দুইটা একসাথে পড়েন। আমি কিন্তু আমাদের কোর্সে দুইটা একসাথে পড়াই। উনসত্তর গণঅভ্যুত্থানের প্রেক্ষিতে রচিত বাংলা উপন্যাস কোনটা পারবেন? চিলেকোঠার সেপাই। চিলেকোঠার সেপাই কার? আখতারুজ্জামান ইলিয়াসের। ইলিয়াসের লেখা কোনটা? চিলেকোঠার সেপাই। খোয়াবনামার রচয়িতাকে? তাহলে সবগুলো হচ্ছে সেম জিনিস। তাহলে এটা হচ্ছে আজকের পড়া আমাদের। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।